তাইলে আমরা কি সিদ্ধান্ত হলো জান্নাতে যাইতেন চান? তাইলে সহজে আমি একটা রাস্তা দেখাই দিতেছি, আপনি শুধু এটা মানবেন। আপনি দেখবেন যে মৃত্যুর পরে সবাই মিলে যখন আপনার কবরে শোয়াই দেবে, সবাই দেখবে মাটির কবর, আপনি কবরে গিয়া দেখবেন মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। বলেন সুবহান। জান্নাতে যাইতে হইলে ষাটটা কাজ করন লাগবে। কয়টা? সবাই কথা কয়েন জোরে, কয়টা? জোরে কনার কয়টা? চারটা কাজ করা লাগবে জান্নাতে গেলে। আপনি যদি যাইতে চান, আর আপনি যদি কোন হুজুর আমি যাইতাম না, তাহলে একটাও করন লাগতো না। যা মনটায় ধরে তা করবেন, মনটায় যা ধরে জান্নাতে যাইতে না না যাইতেন চাইলে ওখানে মনটা যা ধরে মানুষে কিতা করলে তো শুনবেন না। যেহেতু আপনি জান্নাত যাইতেন না, কি এর ফেহে ফানি, কি এর বালা খারাপ, আপনার যা মনটায় ধরে তা করবেন। আর জান্নাতে যাইতে হইলে চারটা দায়িত্ব পালন করা লাগবে। কয়টা? সবাই কয় না কেন বুঝলাম না কিছু। কয়টা? চারটা। এক নম্বরে হইল আল্লাহর প্রতি দায়িত্ব। আল্লাহর প্রতি আমরা কিছু দায়িত্ব আছে। তা আল্লাহ কি আমরা দায়িত্ব লেগে আটকাই রয়েছে? কয় না। কিন্তু আমার স্বার্থে আমি আল্লাহর জন্য কিছু দায়িত্ব পালন করন লাগবে। কি দায়িত্ব পালন করবেন? যেমন এক নম্বরে নামাজ, এটা ফরজ করছে কারা? কথা কয় না, কয়টা? হজ, এটা ফরজ করছে কে? জাকাত, এটারে ফরজ করছে কে? রোজা, এটারে ফরজ করছে কে? তাহলে আল্লাহ কইছে আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যদি তোমরা নামাজ পড়তে পারো, এই নামাজে তোমরা খারাপ কাজ, মন্দ কাজ, অশ্লীল কাজ এই দিক থেকে আল্লাহ ফিরাই রাখবো। সুবহানাল্লাহ কইতেন না? এক নম্বরে আল্লাহর হক, অর্থাৎ আল্লাহ তোমার উপরে যা ফরজ করে দিয়েছেন তুমি ফরজটা ফরজের মতো আদায় করবা, ওয়াজিবটা ওয়াজিবের মতো আদায় করবা, সুন্নত সুন্নতের জায়গায় রাখবা, নফল নফলের জায়গায় রাখবা। আফসুস হইল আমরা গুরুত্ব বুঝি না। জুতা যত দামি হোক এটারে যেমন মাথায় নেওয়া যাবে না, টুপি যত কম দামি হোক এটা দিয়ে জুতা মুছা যাবে না, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ঠিক যেইটারে যেমনে দিছে এমনি আপনি আদায় করবেন। আপনি তাসবি তাহালিল পড়বেন, এটা আপনার উপরে ফরজ না, কিন্তু নামাজ পড়া নফল না ফরজ? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আপনার উপরে ফরজ। এখন আপনি যদি কোন হুজুর আমি পাইছি হাদিস শরীফে কেউ যদি আয়াতুল কুরসি পড়ে, কি পড়ে?
আয়াতুল কুরসি পড়ে মানুষটা মারা যাইতে দেরি, তে জান্নাতও যাইতে দেরি নাই, মরে না দেখাতে জান্নাতও যায় না। এখন আপনি মনে করছেন নামাজের ব্যাপারে যত শক্ত কথা পাইছি না, আয়াতুল কুরসির ব্যাপারে যেটা পাইছি, তাইলে আমি পাঁচ ওয়াক্ত নামাজ ছাইড়া দিয়া খালি আয়াতুল কুরসি পড়াম, তাইলে তো আমি জান্নাতে চলে যাব না। আব্বা, আপনি আগের অংশটা পড়ছেন না। ফরজ নামাজ পইরা কেউ যদি আয়াতুল কুরসি পড়ে, মানুষটা মারা যাইতে দেরি, তার কবর জান্নাত হইতে দেরি হবে না। আপনি আগেরটা পড়ছেন না, লাস্টে দিয়া পড়ছেন আয়াতুল কুরসি, ফলে কবর লগে লগে জান্নাত হয়ে যাবো গা। নামাজ পড়ে না আয়াতুল কুরসি, তা আপনি হুদুদি বইয়ে বইয়ে আয়াতুল কুরসি পড়তেছেন, জিকির করলে সোয়াব বেশি, এটা কি নামাজ পড়া না সাইরা? নামাজ পড়া। নামাজ রে পড়া না আপনি জিকির করবেন, নামাজ পড়া ওজিফা আদায় করবেন, নামাজ পড়া আপনি নফল নামাজ পড়বেন, নামাজ পড়া নফল রোজা রাখবেন। ইমান আনার পরে এক নাম্বার কাজ হইল আপনার নামাজ আদায় করা, পাঁচ ওয়াক্ত ফরজ। এটা ফরজ করছে আল্লাহ। কে আল্লাহ কে ফরজ করছে? এটা আল্লাহর হক। আপনি নামাজ না পড়লে আমি আপনার আসামি বানাইতাম পারতাম না। কেউ নামাজ যে পড়লেন না পঞ্চাশ টাকা দেন, এই কথা আমি কইতাম পারতাম না। এটা নামাজ হইল আল্লাহর হক। সুবহানাল্লাহ কইতেন না? এইটা আপনি আদায় করতে হইব। এখন এই হকের ভিতরে আবার কি আছে? সবচেয়ে বড় দায়িত্ব যেটা, এটারে শরীয়তের ভাষায় কয় ফরজ, আর সবচেয়ে খারাপ যেটা, এটারে শরীয়তের ভাষায় কয় হারাম। কি কয়? যেমন সুদ খাওয়ান হালাল না হারাম? ঘুষ খাওয়ান হালাল না হারাম? মদ খাওয়ান হালাল না হারাম? এটি হলো হারাম। নাউজুবিল্লাহ বলবেন না? এটি হলো হারাম। এখন এই হারাম যেটা, এটারে ছাড়তে হইব, আর যেটা ফরজ এটা ধরতে হইব। ফরজ ঠিক রাখিয়া এরপর হইল নফল আবাদত, তসবি ফরন, জিকির আজকার করন, তারপরে নানান কাজ করন, সামাজিক কাজ করন, উন্নয়নমূলক কাজ করন, এটি হলো নফল। আর মূল কাজ আপনার হলো নামাজ হলো আপনার উপরে ফরজ। এখন আপনি যদি কন যে হুজুর তাইলে যে এত নামাজ পড়লাম এই নফল নামাজ, এটি কি আমার সবজি বাদ গেল নাকি? না, সবজি আছে, কিন্তু ফরজ নামাজ যদি না থাকে তাহলে নফল নামাজের কোনো দাম নাই। আমরা আমি মনে করেন কইলাম এই ফাগরি বান্ধন সুন্নত, কি কইছি? কথা কয় না, ফাগরি বান্ধা কি? তখন আপনি চিন্তা করলেন আরে জীবনে তো আর ফাগরি বানলাম না, হুজুরে যার যা মাহফিল বাটফাড়া কইলো ফাগরি বান্ধা সুন্নত, তো একটা কাম করি, আজ যেহেতু আন্দাইর আছে আর আইলের ভিতরে মাহফিল, বাইর যাওনে রাখি দিয়া আপনি যদি লুঙ্গিটা টান দিয়া সিরা মাথাত ফাগরি বান্ধা আড়েন, কি কর কিরকম হইব? আমার কথা হইব এটা?
তো ফরজ ঠিক রাখিয়া ফাগড়ি বান্ধন সুন্নত। আপনার ফিন্দনও লুঙ্গি নাই, ফাগড়ি বান্ধে আটতে আছে, তো তারা কি ভালা কইব না ফাগল কইব? ফাগল কইব। আপনারা দাওয়াত দিয়া খাওয়াই তো নিয়া গরুর গুস্ত, মুরগার মাংস, তারপরে মাছ, এরপরে লগে লেবুটা সালাদটা দিলে এটা সুন্দর হয়। তখন ভাতও দিল না মনে করেন, মাছও দিল না, গুস্তও দিল না, দিছে আপনার সালাদ, কাঁচামরিচ, পেঁয়াজ। তো কি খান না কেটে কত ভাত না দিলে খাই কেমনে? ওটা মজা তৈরি। ভাতের সাথে সালাদের দাম আছে, ফরজের সাথে নফলের দাম আছে। ফরজ যদি না থাকে নফলের কোনো দাম নাই। তাইলে এক নাম্বার সবচেয়ে বড় ফরজ হইল পাঁচ ওয়াক্ত নামাজ, ঠিক কিনা? এটা যেন না ছুটে, এটা অন্তত খেয়াল রাখছেন। নফল নামাজ ছুটলে আল্লাহর কাছে মাপ পাইবেন, কিন্তু ফরজ নামাজ ছুটলে কেয়ামতের মতন মুখ দেখাইতেন পারতেন, ঠিক কিনা কন? তো হুজুরে যে এই ওয়াজ করছে, তখন মাহফিলের ভিতরে তো অনেক লোক আছে, তো সকলে মিল্লা কইতাছে, হুজুর আপনি যে কইলেন এই ফরজের সারা জীবনের এই কথাটা রইছে, সারাটা জীবন আপনি যদি নফল নামাজ পড়েন, ফজরের ফরজের একটা সেজদার সমান সারাটা জীবনের নফল দিয়েও আপনি এক সমান করতেন পারতেন না। সুবহানাল্লাহ কইতেন না? হুজুরে যখন এই ওয়াজ করছে, এখন মাহফিল একবার খেলিয়া কয়, হুজুর তাইলে আমি যে এত নফল নামাজ পড়লাম এটা কি ফাও গেল? কেন কি ফাও গেল? তো তৈলে কর, আপনি যে কইলেন সারা জীবন নফল বেড়াইয়া মিলাইয়া ফজরের একটা সেজদার সমান হইতো না ফরজের, তৈলে কি আমার নামাজ দি বাদ, আমার কি শূন্য নফলের কোনো দাম নাই? এবার আপনি কইবেন তৈলে কত্রি নফল হইলে একটা ফরজ বানান যাইব, এটা আপনি বুঝাই আপনারে কইয়া যাইবেন। হুজুর কই জীবনে তো এই কথা কেউ কইছে না, এই প্রশ্ন তো চল্লিশ সাতচল্লিশ বছর ধরে মাহফিল করি, এই জিজ্ঞান তো আর কেউ জিজ্ঞেস, এটা কি তারে জিগাইলো যে কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়? হুজুরে কতক্ষণ ধুম ধরে বইয়া রইছে, এটা কেমনে বুঝাইতাম তারে নফল মিলাইলে যে ফরজ হয় না। হুজুরে তো তাই তে যেমনি জিজ্ঞে কইছে, হুজুরে তো তার জবাব দেওয়ান লাগবো। তো হুজুরে কতক্ষণ ধুম ধরে থেকে, হুজুর আছিল খুব বুদ্ধিমান, হুজুরে মুস্কি হাসি দিয়া কয় কি তানা জিগাইছিলেন? কয় হুজুর জিগাইছিলাম কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়। হুজুরে মুস্কি হাসি দিয়া কয় যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারকেল গাছ হয়। আচ্ছা ও এক কোটি সুপারি গাছ মিলাই একটা নারকেল গাছ বানান যাইব নি? আমার কথা কেন বানান যাইব নি? এক কোটি সুপারি গাছ মিলাইলে যেমন একটা নারিকেল গাছ বানানো যাবে না, সারা জীবনের নফল মিলাইলে একটা ফরজ বানানো যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা?
তাইলে আল্লাহর হক হইল কয়টা কইলাম ঈমান আনার পরে? এক নম্বরে নামাজ, দুই নম্বরে রোজা, তিন নম্বরে হজ, চার নম্বরে যাকাত। নামাজ আর রোজা গরিব হোক ধনী হোক, ছোট হোক বড় হোক, পুরুষ হোক মহিলা হোক, এই নামাজ আর রোজা সবার জন্য। হজ টাকাওয়ালা মানুষের জন্য। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, হজ হইল তার জন্য যার সামর্থ্য আছে। আর চার নম্বরে হইল জাকাত, জাকাতও তার জন্য যার নেশাব পরিমাণ মাল আছে। রিক্সাওয়ালার লাগিয়া জাকাত ফরজ না, ভিক্ষা করুন না বেডির লাগিয়া জাকাত ফরজ না। তাইলে আমরা জান্নাতও যাইতে চাই, আমার কথা কেন জান্নাতে যাইতে চাই? তাইলে এক নম্বরে আল্লাহর হকটি, আল্লাহর দায়িত্বটি সঠিকভাবে পালন করণ লাগবে। দুই নম্বর হলো নিজের দায়িত্ব। আপনার প্রতি আপনার কিছু দায়িত্ব আছে। এখন যদি কোন যে হুজুর আমার প্রতি আমার কি দায়িত্ব? আপনার প্রতি আপনার দায়িত্ব হইলো আপনার সুস্থ রাখা নিজেকে, এটা আপনার দায়িত্ব। আপনি যদি করেন মনে করেন যে না আমি ফানিতে মাথা না, এটা ইসলাম সমর্থন করে না। আপনি যদি মনে করেন আমি দশতলাতে লাফ দিয়া পড়া, ইসলাম এটা সমর্থন করে না, সোয়াব তো ওইটাই না। আপনি সাংঘাতিক গুণাগার হিসাবে, আত্মহত্যাকারী হিসাবে আপনি গিয়া কেয়ামতের ময়দানে উঠবেন। আপনি যদি কোন আমার জীবন আমি দেব, সাক্ষ্য ভাইয়ে কইন না কিতা না কথা আছে, আপনার জীবনটা আপনার দেখা আপনি এটা দিয়া লাইতেন পারতেন না, কারণ এই জীবনটা আসলে আপনার না, এই জীবনটা দিয়েছে আপনার আল্লাহ, ঠিক কিনা কও? আপনার যায় কয়টা টাকা পয়সা আছে এটিকে আপনার না আল্লাহর? কোরআনুল কারিমে সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ কইছে, ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এই ভাটপাড়ার মানুষ, কুমিল্লার মানুষ, মন দিয়া শুনো, ইন্নাল্লাহা ইশতারা, নিশ্চয়ই আল্লাহ কিনে নিয়েছেন, মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে, আনফুসাহুম, তোমাদের জান, ওয়া আমওয়ালাহুম, তোমাদের মাল, বিআন্না লাহুমুল জান্নাহ, আর যেই জিনিসটা দিয়া কিনছে এই জিনিসটার নাম হলো জান্নাত। সুবহানাল্লাহ কইতেন না? তাহলে আপনার জান আর মাল কি আছে না বেচালাইছি? আমার কথা কোনো আছে না বেচালাইছি? বেচা কিনছি কি? এই জানার মাল বেচা কি কিনছি? জান্নাত। এখন বলে আপনি যদি কোন যে হুজুর আপনি যদি কোন জানার মাল বিক্রি করে দিছি, তো জান দিয়ে আমার লগে লগে আছে, আমি বেচলে আমারটা আমার লগে আইলো কেমনে? জান আপনার লগে আছে, কিন্তু জানের অধিকার আপনার নাই। এই মুহূর্তে আইসা যদি আজরাইল ফেরেশতা আমরা একটা থাবা দিয়া সবটি মানুষকে যদি আল্লাহ কয় আমি সবাই এই মুহূর্তে মাইরালামু, আপনার কারো কোনো কিছু বলার অধিকার আছে? ওই যে অধিকার নাই কেড়ে, যেহেতু জানের মালিক আপনার না, জানের মালিক আল্লাহ, তো আল্লাহর জান আল্লাহ নিছে, আপনি কইন না কেন?
ঠিক নিও কথা না, ঠিক নেই? আল্লাহর জান আল্লাহ নিব, আপনি কইন না কেনা? এই যে বন্যার সময়, এই বছর বন্যা আমি দেখতে এলাম হাফিজি মাদ্রাসার আর এক হাত বাহিয়াছিল সাধু লাগনের ফানি, ফানির দাগ ওখানে পড়ে রয়েছে চুনের ভিতরে। তখন আপনি যদি কন যে মাদ্রাসা, সোহাগে যদি কয় যে হুজুর আমি মাদ্রাসা দিছি, আপনি আল্লাহর লগে কথা কন, আমার মাদ্রাসার ভিতরে যেন পানি না ঢুকে, এই কথা কি শুনবো আল্লাহ? আরে ভাড়া তোর কাছে সামান্য টাইমের লাগিয়া দিছি, এটা আমার সব, এই মাদ্রাসা আমার, তোমার বাড়ি আমার, তোমার ঘর আমার, তোমার ফুতাইত আমার, তোমার মাইয়াফান আমার, তোমার বউ আমার, সব আমি তোমার কাছে রাখছি আমানত। সুবহানাল্লাহ কইতেন না? কি রাখছে? আমানত। মনে করেন সাক্কু ভাই আমারে কইল যে হুজুর এই কাপটা দিয়ে আমি সবসময় চা খাই, এই সোহাগ এই কাপটারে যত্ন করে রাখবো, তোমরা ঘর আইলে আমি এটা দিয়ে চা খাইয়াম, এটা আমি এখন কান্দির ফাতে কিনে আনছি। এখন এই কাপটা সোহাগের কাছে আমানত। এখন সাক্কু ভাই যখন চাইব তখন সোহাগে দিতে বাধ্য, ঠিক কিনা কর? যদি হেবারা কিনে আনছে, হেবারা রাখছে, তখন যদি সোহাগে কয় না এবারা কিনছে দেখা কি তৈছে, এটারে আমি বাইঙ্গা গুঁড়া গুঁড়া করে লাম, এটারে আমি আরেকবারে দিয়ালাম, পারবো নিটা? পারবো? তাহলে আমার জান আমার মাল আমরা আল্লাহরে খুশি মনে বেচছি, অকরে খুশি মনে। আপনারা কোনো জোর করে কিনছেন আমরাতে? আমরা আল্লাহ জিজ্ঞেসে বেচবানিও, আমরা কইছি জি আল্লাহ বেচাম, কি দিবে? কয় জান্নাত দেয়। আমি কহ জানার মাল দিয়া লাইলাম, আপনি কইলাম জান্নাত দিয়ে। তইলে এবার কন জানের মালিককে, মালের মালিককে? তাহলে জানার মাল দিছি, বিনিময়ে না কিতা কিনছি? এই তো মাশাআল্লাহ সচেতন শ্রোতা, সুবহানাল্লাহ না কেন? আমি আমার জান, আমি আমার মাল বিক্রি করে দিয়েছি আল্লাহর কাছে, আর আল্লাহর জান্নাত আমি কিনে নিয়েছি। এখন যদি আমি কই, আপনি যদি আমারে জিগান হুজুর জান আর মাল আপনি যদি বিক্রি করে থাকেন আল্লাহর কাছে, তাইলে এটি আমরার লগে আইলো কেমনে? জান আর মাল যখন বিক্রি করে সারছি, আল্লাহ আমরারে ডাক দিছে, এই মুশতাক ফয়েজি, তোমার জান আমি দিয়া কি করব? তোমার জান তোমার কাছেই রাখা গেলাম, তবে সাবধান সাবধান, আমি যেমনে কই জানডারে এমনে ব্যবহার কইর। আরে আমি টেহা পয়সা দিয়া কি করলাম? আমি তো লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তিনি কারো থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই, ওনার বিবাহ সাথী নাই, ওনার ঘুমানোর লেগা ঘর লাগে না, ওনার টাকা পয়সা লাগে না খাওয়ানোর লেগা।
আল্লাহ কয় মাল দিয়ে আমি কি করাম, তোরারে মাল দি দিলাম, তোরা এই মাল দিয়ে ব্যবহার করে সুন্দর মতো চলবি। আল্লাহ আপনারে ডাক দিয়া কইছে জানটা তোমার কাছে আমানত, এটা ব্যবহার করবা আমি আল্লাহর পক্ষে, আমার বিরুদ্ধে যেন এই জানের ব্যবহার না হয়। এই যে মাল তোমার কাছে আমানত রাখলাম, এটা ব্যবহার করবা আমি যেমনে কই এমনে। তুমি মাল দিয়া ব্যবসা করো, মাল দিয়া ফ্ল্যাট কিনো, মাল দিয়া জমিন কিনো, মাল দিয়া মাইয়া বিয়া দাও, মাল দিয়া জুতা কিনো, পাঞ্জাবি কিনো, মাল দিয়া তুমি ঘড়ি কিনো, মোবাইল কিনো, সাবধান সাবধান, এই টাকা ব্যবহার কইরা তুমি সুদে লাগাইতে পারবা না। মালকা জেবারার মাল হেবারায় কয়, তুমি কইলাম এই মাল দিয়ে সুদে লাগাইও না, সাবধান চাইও, মাল কইলাম আমার, আমি তোমার কাছে আমানত রাখছি, আমরা আমানত লয় বেড়ায়, ওই আল্লাহর মাল এডিরে দিয়ে সুদও লাগায়, এডিরে দিয়ে ঘুষও লাগায়, এডিরে দিয়ে সিটারি বাটফারিত লাগায়, এডি দিয়ে সেটা শয়তানিত লাগায়, গানের আসর দেয়, ওই শিল্পী আনে আনলে সেটা ডেক সেট লাগায়, ফুরাটা লাগায়, আলগি দিয়া লায়। তুমি আমানতের খেয়ানত করছো, ঠিক কিনা কও? এই মাল ব্যবহার করে করে তুমি মসজিদ দিবা, মাল ব্যবহার করে করে তুমি মাদ্রাসা দিবা, মাল ব্যবহার করে করে অসহায় মানুষের চিকিৎসা করবা। এই টাকা ব্যবহার করে করে যেবারার মাইয়ার বিয়া দিতে পারে না টেহা পয়সার লাগিয়া, এবারার মাইয়ারে বিয়া দিয়া দিবা, একবার চিকিৎসা করাইতে পারে না তোমার টেহা দিয়ে দিয়ে করবা। তুমি গান বাজাইবা, তোমার টেহা আছে দেখিয়া তুমি যা মন্ডায় ধরে তা করবা, তুমি গুন্ডামি করবা, বদমাইশি করবা, তোমার টেহা খরচ করে কইরা তুমি মদের আসরে গিয়ে বইয়া থাকবা। সাবধান, মাল আমার, আমি যেমনে কই এমনে ব্যবহার করবা, এর বাইরে ব্যবহার নাই। আরে বেটা কাফ কিনে আনলাম আমি সাক্কু, আরে সুহাগ তোর কাছে রাহনে, তুই এইটারে দিয়া হন আরেকবারে দিয়া বইয়া রইছ, এটা দিয়া তুই কাপ দিয়া আমি কিনলাম চা খাওয়ানোর লাগিয়া, তুই এইটারে দিয়া নানান তান খাস মনে করেন নাউজুবিল্লাহ কর। তো এটা কি আমানত হইল না আমানতের খেয়ানত হইল? তো এবার আর কি খুশি হইব না রাগ হইব? তাক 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 ভাই সারছে সোহাগ, আমার কাপ তোমার কাছে আমানত রাখতো না, আমারটা আমার কাছে দিয়ালো, আমি বাইক নিয়ে রাখাম এই বালা। এবারে যদি দেওয়া যায় তাহলে সোহাগের কি কোনো আপত্তি আছে? তো আল্লাহর আমানত জানার মাল আপনি আল্লাহর পক্ষে ব্যবহার না কইরা আপনার মন মতো যদি ব্যবহার করেন, আল্লাহ যদি কয় ফেরত দিয়া লাও, কিটা করবে? কিও রাহুল যাবনি? তো বেটাগিরি যে দেখান, হুই হুই যে করেন, লইয়া পড়েন। আল্লাহ যদি হোক আপনি মনে করেন আরেক বেটার লগে ফিটা ফিটি লাগিয়া দৌড়ান দেওয়া বাসটা আইন না, ফিটা দেওয়ানের লেগে বাসটা আলগি দিয়ে তুললা লাইছেন, খালি ফিটাটা দিবেন, এই ফেলে আনন্দের আগে নাইয়াটা আটকা একটা মোর্চা দিছে। এখন কি ফিটা দেওয়ান না বদনা বিচার? তো এর দূরে তো বেটাগিরি দেন কিনতে।
বেড়াগিরি জান কি হতে ফিডাটা তুললেও তো দিতেন পারছেন না, বদনা লইয়ে দৌড়াদৌড়ি লেগে গেছে গা। এরপরও তো আমরা তার বেড়াগিরির শেষ নাই। খুব সাবধান। আরেকটা কথা কইয়া যায়, নিজের নিজে মন যা চায় তা করণ যেত না, এটা আল্লাহর দেখানো পথে ব্যবহার করণ লাগবো। এই যে সামনে নির্বাচন আইতাছে, আইতাছে নিও, আমার কথা কন আইতাছে নি? আপনি যদি কন আমার বুট আমি যেহেন দেব না, এত সুজা না তো। আল্লাহ কইছে কখনো দেওয়ান লাগবো, আপনার বুট যেহেন মন্দের এখনো দিতেন পারতেন না, মনটা যা চায় তা করতেন পারতেন না। আমরা তো এমন খাটাস হইছি, নিজের দাম নিজে বুল্লা লাইছি। গরুর মাথা বেচা হয় রাজগুঞ্জ বাজারও পাঁচ হাজার টাকা, আর বুটের আগের রাত মানুষের মাথা বেচা হয় পাঁচশো টাকা। ঠিক কিনা কর? গরুর মাথা গরুর মাথা বেচা হয় বেড়া পাঁচ হাজার, আর মানুষের মাথা বেচা হয় পাঁচশো এক হাজার। আগের রাইতে টেয়া খাইয়া খাইয়া ভোট বেচতে আছে না। খুব সাবধান। আপনি দেখবেন কোন মানুষটা আল্লাহওয়ালা, কোন মানুষটা সৎ, কোন মানুষটা পরীক্ষিত, বাটফারি সিটারিত নাই, যা কয় তা করে, মানুষের বাটফারি সিটারি করে না। ওই মানুষকে আপনি নেতা বানাইতে হবে যার ভিতরে আল্লাহর ভয় আছে। ঠিক কিনা কয়? আপনি যারে মনে ধরে কালাচোরারে ভোট দেব আমি, হুজুর আপনি কইন না কেন? না না, এত সোজা না তো, এত সোজা না। কেয়ামতের বেদনা আটকাইবেন কেমনে আটকাইবেন? সহজ করে কইতে আসি, অক্ষরে সহজ, পানির মতো সহজ। মনে করেন আপনি যেবারে বুট দিছেন, এবারে গম চুর কিছুর, এবারে গম চুরি কইরা পাঁচশো টাকা পাইছে মনে করেন, অক্ষরে বাইক বইয়া থাকিয়া আপনি টেহার বাঘ পাইলে ফার না পাইলে নাই, চুরির যে পাঁচশো গোনা হয়েছে আড়াইশো দেখবেন আপনার আমল নামায় হু দু দিয়া রয়েছে। আর ঠিক নি রে? এটা আপনার বুট পাইয়া তো এবারে উড়ালছে। আপনার বুট পাইয়া যদি হাতে গম চুরি করে তো চুরির বাঘ আপনি পাইতেন না, মাছ ধরুন্নার যেই বাঘ ডুলারা হুন্নারও সেই বাঘ। খুব সাবধান, মন যা চায় তাই করা যাবে না, সিটার বাটপার চিহ্নিত করতে হবে। চুয়ান্নটা বছর হয়েছে আবার বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমরা বাংলাদেশটা আগাইল না কে রে? আগাইব কেমনে? ফাঁস করিন না পেটারে ফেল করাইয়া বইয়া থাকে, ঠিক নি রে? তা আগাইতো কেমনে দেশ? এই গজবে ধরছে আমরারে, এই গজবে আমরারে শেষ কইরা দিব। যেহেন মনে ধরে এখানে ভোট দিবেন না, সে যেহেতু সামনে বুড়াইতে আছে এর লেগে কইতেছি, দেখবেন পরীক্ষিত কোন মানুষটা আগে ভালা কাম করছে, কোন মানুষটা সুন্দর কাম করছে, মিশা কথা কয় না, ফিসিটারি বাটফারিত নাই, নামাজ রোজা ইবাদত বন্দিগিতে পারফেক্ট, আল্লাহর ভয় লইয়া চলে, ঠেয়া হাওলাত দিলে ঘুরায় না, সাদাবাজি করে না, সন্ত্রাস করে না, মানুষের গুম করে না, হত্যা করে না, এইসব মানুষকে, ভালো ভালো মানুষগুলাকে আমরা ভোট দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এই কথাটা কইয়া দেওয়ান আমার দায়িত্ব নি। হ্যাঁ, এরপরে আবার আমি যে দায়িত্বটা পালন করলাম, আপনারা তো হুন্যা বুঝছেন, আবার দেখবেন আরেকটারা কইব হুজুরে বেশি রাজনীতি করে রে। রাজনীতি কি তাহলে উচিত কথা না করে? আমি কি কিছু কইছি? আমি কি দাঁড়াইছি রাজনীতি? যদি রাজনীতি করতাম তো আমি দাঁড়াইতাম। কি কুমিল্লা দাঁড়াইলে কি ভোট পাইতাম না? না, আমি তো এটার লাইকা না, আমার বয়লা দেওয়া দায়িত্ব, ঠিক কিনা কন? বইলা দেওয়া আমার দায়িত্ব। আমাদের রাজনীতির সময় নাই, আমরা তো উদিন উদিন বারো মাস ইসলাম। এই যে আমি দাঁড়িয়ে রাখছি, ওখানে আমারে যদি কেউ আইয়া কয় এই মুহূর্তে গুল্লি দেওয়া হইব দাড়ি কামান, আমি কি ফারাম? কথা কন, ফারাম নি আমি? আমার যদি কয় এক কোটি টাকা দেওয়া হবে খালি একবারের লেগে দাড়ি দি কামাইবেন, আমি কইবি তুমি টেহা লইয়ে গিয়ে হইতা তাহ, তোমার টেহা লইয়ে হইতা তাহ, তুমি বন্দুক লইয়ে গিয়ে বইয়া থাহ, গুলি করতে পারবা, দাড়িতে খুন লাগাইতে পারবো না, ঠিক কিনা কয়? আমরা রে কয় আমরা বিলে ইসলাম লইয়ে রাজনীতি, উচিত কথা কইলে তার ভালো না। আমরা বিলে ইসলাম ইসলাম লইয়ে রাজনীতির আমরা সব, আমরা উদিন উদিন বারো মাস এখনো ইসলাম লইয়া রাজনীতি করে তারা, যারা নির্বাচন আইলে নমিনেশন পেপার সাবমিট করতে গিয়ে একটা টুপি কিনে, টুপিটা জাতা দিয়া মাথার দেয়, পাস করো কাল ফেল করো কিটা দিয়ে হালাই দেয়, ঠিক কিনা কও? তো বেড়া বাহিওয়ালা নগদলারে দমখাস, তুই হলি সিজনালি টুপি মাথার দেউন না, তুই আপনার পারমানেন্ট টুপি মাথার দেউন না রে ধমকাও। আমি বলেছি বাংলাদেশে আলে বলা বাড়া ইসলাম নিয়ে রাজনীতি করে না, যারা নির্বাচন এলে টুপি মাথার দেয়, নির্বাচন গেলে টুপি খুইলা ফেলে, ওরাই ইসলাম নিয়ে রাজনীতি করে, ঠিক কিনা বলো?
এই তাকবীর! ইসলামের দুশমনরা হুঁশিয়ার সাবধান! নারায়ে তাকবীর!
সবাই কনা আমিন। আচ্ছা, তাহলে কি গেল? কয়টা না কয়টা না দায়িত্ব কয়টা না? একটা গেল আল্লাহর প্রতি দায়িত্ব, দুই নম্বরে নিজের প্রতি নিজের দায়িত্ব, তিন নম্বরে হইল অন্যের প্রতি দায়িত্ব। অন্য কারা? অন্য হইল আপনার ভাইয়ে, অন্য কারা? আপনার আব্বাই। আপনি ছাড়া যারা আছে সবাই তো অন্য, ঠিক নিও? আমার বউ অন্য, আমার বউ কোনো আমি না, আমার বাচ্চা কোনো আমি না, আমার বাচ্চা এটা কিন্তু আমি না, আমি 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 এই আমি ছাড়া যা কিছু আছে সব হইল অন্য। অন্য মানে কি? মানে আমি না আর কি, আমি না যেটা এটা তো অন্য। তাহলে আমার বউ অন্য, আমার ভাই অন্য, আমার আব্বা অন্য, আমার আম্মা অন্য, আমার যারা ভালোবাসে তারা অন্য, তাদের প্রতি আমাদের কিছু দায়িত্ব আছে। আসেনিও? আমার কথা কোন আসেনি?
এই এবার আইয়েন অন্যের ভিতরে সবচেয়ে বেশি দায়িত্ব কার প্রতি? সবচেয়ে বেশি দায়িত্ব হইল আব্বার প্রতি, আম্মার প্রতি। সুবহানাল্লাহ কইতেন না? আচ্ছা, এটা কই পাইছি? এই কইতে আছি। আল্লাহ কয়, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ ডাক দেয়া কয়, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। আল্লাহর রায় হয়ে গেছে, ফায়সালা হয়ে গেছে, আবাদত করবা শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর। আল্লাহর পরে দায়িত্ব কার? ওয়াবিল ওয়ালিদাইনি হাসানা। সবচেয়ে বেশি দায়িত্ব হইল তোমার আব্বার, তোমার আম্মার। বলেন সুবহানাল্লাহ। আবাদত করবা আল্লাহ, আল্লাহর পরে মাখলুকাতের ভেতরে সবচেয়ে বেশি দায়িত্ব যার প্রতি, তে হইল তোমার আম্মা, সে হইল তোমার মা। সুবহানাল্লাহ বলবেন না? তোমার মা, তোমার বাবা। একজন সাহাবা এই কথা হুন্না নবীজির কাছে গেছে, গিয়া কয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আপনার কাছে আসলাম একটা কাজে। কয় কি কাজ? কয় আমি আল্লাহর ইবাদত বন্দিগি তো করিয়ে, আচ্ছা এরপরে আমি কিতা করতাম? কয় তোমার আম্মার প্রতি দায়িত্ব পালন করবা। কয় এরপরে? কয় তোমার আম্মা। এরপরে? কয় তোমার আম্মা। কয় এরপরে? কয় তোমার আব্বা। মার কথা কইছে কয়বার? মা কথা কয়, মার কথা কইছে কয়বার? কয় তিনবার মা, এরপর হইল তোমার আব্বা। আমরা কি এখনো সব আম্মা না আব্বা? আমরা যারা আছি এখনো কি আম্মা না আব্বা? এই প্যান্ডেলের ভিতরে যারা আছেন সব হইলাম আমরা বাপ, আমরা বেড়াই। আর মহিলারা হইলো মা, তারা আছে অন্য জায়গাতে, এখনো মহিলা প্যান্ডেল আছে, বাড়ি ঘরে শুনতে আছে। তো তারা হইলো আমরা মা, আর আমরা হইলাম সবাই বাবা। এখন বাবা মা এই দুই ভাগ, পুরুষ হইলো বাবার ভাগও পড়ছে, মহিলার হইলো মার ভাগও। আল্লাহর নবী মার কথা কইছে কয়বার? মা কথা কয় না তো কয়বার? আর আব্বার কথা কইছে কয়বার? একবার। আপনি যে কথায় কথায় বউরে মারতেন ধরে, রুল নম্বর ষাট। আপনার রুল নম্বর কত? ষাট। রুল নম্বর ষাট বেড়ায় এক দুই তিন, তিন ওটা নাম্বার দখল দিয়ে হেবিডিটি কই নিতেন ধরে, হেবিডি খালি জানে না দেখে না কথাটা। রুল নম্বর ষাট, যত বড় বেড়া রুল নম্বর কত? ষাট। ফিস সাবক, লাট সাবক, মন্ত্রী হোক, এমপি হোক, মেয়র হোক, কাউন্সিলর হোক, রুল নম্বর কত? এই যে কথা ফাঁস করে দিলাম, আচ্ছা বাইর গেলে কি উপায় হয় কি?